আপনি কি পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে একটা super whitening brightening skin tone দিতে চাচ্ছেন? অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে থাকেন ফেসের সাথে বডির স্কিন টোন মেলে না। যারা চাচ্ছেন ফেস এবং হোল বডির স্কিন টোনটাকে একই ইভেন স্কিন টোনে এনে ভেতর থেকে পা থেকে মাথা পর্যন্ত হোয়াইটেনিং করতে, ব্রাইটেনিং করতে, অ্যাসিডিক ডার্মাটোলজি নিয়ে এসেছে আপনাদের জন্য চমৎকার একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, যেটি হলো গ্লুটাথিওনের injection treatment. And glutathione injection ট্রিটমেন্টের কিন্তু অনেকগুলো পাওয়ার রয়েছে, পাশাপাশি অনেকগুলো দেশের রয়েছে। সো আজকে আমি মিডিয়াম পাওয়ারের একটি গ্লুটাথিওন ইনজেকশন আপনাদের সামনে তুলে ধরবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre হতে। আর আজকে আমার হাতে রয়েছে আমাদের রিনাউন্ড ব্র্যান্ড গ্লুট্যাক্সের আঠারো লাখ এইটিন লাখ জিএস এর পিকোসেল অ্যাবজর্পশনের একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন ইটালির একটি প্রোডাক্ট। এবং এখানে দেখুন, দেখতে পাচ্ছেন কিউআর কোড স্ক্যানার রয়েছে, যেটি স্ক্যান করে আপনারা জানতে পারেন প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং real product. So eighteen plus ছেলে মেয়ে উভয়ে কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং এর জন্য গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টগুলো ইউজ করতে পারছেন এবং আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো ধরনের সাইড ইফেক্টস পাওয়া যায়নি। সো এই হোল ট্রিটমেন্ট বক্সে আপনারা টোটাল চারটি সেশন পাবেন, অর্থাৎ এক মাসের একটা সেশন এখানে দেয়া আছে। প্রতি সপ্তাহে একটা করে সেশন নিতে হয়, মিনিমাম ছয় মাস থেকে এক বছর কন্টিনিউ করতে হয়। অবভিয়াসলি যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লিনিক্যাল কন্ডিশন এবং ক্লায়েন্টের ডিজাইন অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো আমরা জানি গ্লুটাথিওনকে বলা হয় মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে up to five to eight shades অব্দি। পাশাপাশি Anti-Aging ফ্যাক্টরকে স্টিমুলেট করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন এন্ড সিমটমস আছে রিমুভ করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma আছে রিমুভ করে একটি clearer, fairer, brighter skin provide করছে। বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, Detoxification এর মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ঘুমের সমস্যাকে কিন্তু দূর করে দিচ্ছে। সো যারা ট্রিটমেন্ট নিতে চান অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে, বা ফুল বক্সটিও আপনারা হোলসেল এবং রিটেলার প্রাইসে পারচেস করতে পারছেন।